শ্রীমা বলছেন, রামনাদের রাজা আমি রামেশ্বরে এসেছি শুনে তার দেওয়ানকে হুকুম দিলেন তাদের বাড়ি ও ধনাগার যেখানে যা আছে সব খুলে আমাকে দেখাতে, আর আমি যদি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেওয়া হয়। আমি আর কি বলবো, কিছু ঠিক করতে না পেরে বললাম, আমার আর কি প্রয়োজন বাবা, আমাদের যা কিছু দরকার সব শশী ব্যবস্থা করেছে। আবার তারা ক্ষুণ্ণ হবে ভেবে বললুম, আচ্ছা রাধুর যদি কিছু দরকার হয় নেবে। রাধু মায়ের সঙ্গে ছিলেন। রাধুকে বললাম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। তারপর যখন হীরা জহরতের জিনিস সব দেখছি তখন কেবলই আমার বুক দুরদুর করছে। ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বলল, এ আমার এ আবার কি নেব, ওসব আমি চাই না, আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। আমি একথা শুনে হাঁপ ছেড়ে বাইরে এসে রাস্তার দোকান থেকে দু পয়সার একটা পেন্সিল কিনে দিলাম।